ওই রিয়াজুল জান্নাতের ওখানে গিরিলে ডিজাইন করা আছে। আমি দেখি রাত একটা বাজে, মদিনা ইউনিভার্সিটির কটা ছেলে দেখি তাদবিনে হাদিসের কেতাব পড়ছে। আমি আস্তে আস্তে ওদের কাছে গিয়ে একটু বসলাম, বলি ভাই একটু তোমাদের কেতাব দেখবো? জি তো মিনাল হিন্দ, আমরা সেই ভারত থেকে এসেছি, একটু দেখবো? বলে হ্যাঁ দেখবো। তাল তাল দিল। আমি একটু কেতাব দেখছি, কেতাব দেখে দেখে দেখলাম আলহামদুলিল্লাহ আমরা যা সিলেবাস পড়েছি বড় না আমাদের থেকে ওদের সিলেবাস হালকা। হ্যাঁ, কিন্তু আমাদের দুর্ভাগ্য কোথায় জানেন, আমরা তো কেতাব কমপ্লিট করি না। আর আমার পীর মেজ হুজুর একটা কথা বলেছিলেন, এই যারা পড়াশোনা করছো ওয়াজ কি করেছি ভুলে যাও যাবে, এই কথাটা আজকের ঘরে গিয়ে লিখে রাখবে। যারা এম এ পাস করেছো আর যারা টাইটেল পাস করেছো। আমার পীর মেজ হুজুর বলে, জানো কচি আমরা গেছি টাইটেল পাস করে, দোয়া করবেন ফার্স্ট হয়েছে। শোনো, টাইটেল পাস করেছো মানে কেতাবের আলমারির চাবি খোলা শিখেছো, এখন পড়া শিখো। টাইটেল পাস করেছো মানে আলমারির দোর খোলা শিখেছো, এইবারে যত পড়বে তত ইলম হবে। জোরে বলবে না সুবহানাল্লাহ? কত বড় কথা। আর একটু একটু ফচকেরা বাংলা বাংলা বই পড়ে তারা হাদিস বলছে। আর আমার পীর আমাকে বলছে টাইটেল পাস করেছো মানে আলমারির দোর খোলা শিখেছো সব, এখন কেতাব পাড়া শিখুনি, সবে দোরটা খোলা শিখেছো। কথা বুঝতে পারেন না? তো যাই হোক, ওদের বলছে আচ্ছা কচি, ওই গিরিলে একটা আরবি মতো লেখা দেখা যাচ্ছে, ঠিক রিয়াজুল জান্নাতের হাজিরা যেখান দিয়ে বেরোবে এরকম গিরিল আছে। আমার একশো পার্সেন্ট বিশ্বাস সোনাকে গলিয়ে পানি মতো করে কালারিং করে লেখা আছে। দেখলাম আল্লাহ রসুলের একটা হাদিস লেখা আছে, জোরে বলবেন না? আজও লেখা আছে। কি লেখা আছে? শাফাতি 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 লিহালিল কাবীর মিন উম্মতি। আয় একবার দেখে যা আমার উম্মতেরা, আমি নবী পাক দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, মনটা তোরা খারাপ করবি না রে। লিখা রাখা আছে, আজও পর্যন্ত লিখিত আছে। আল্লাহ নবী বলে গেছে আমার গুনাহগার উম্মতের জন্য আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে শাফাত করব। সুবহানাল্লাহ। আজও লেখা আছে সোনালী অক্ষরে শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। জোরে বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? সে আমার ভাইদেরকে আমি অনুরোধ করব, একটা প্রথম শর্ত, যাত্রার ওয়াজ শুনবেন না। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করেন। আপনি কি বলতে চাচ্ছেন যে বাকিউল্লাহ তুমি দাওয়াত খাবো বলে? আর প্রত্যেক দিন এক একটা রাতে তো বাংলায় পাঁচশো জায়গা ওয়াজ হয়, তাহলে আমি যদি পাঁচশো জায়গাতে আমি একটা লোক পাঁচশো জায়গায় খেতে যাব না? এটা আমার ইমানি দায়িত্ব ভাই, সবার ওয়াজ শুনবেন না।
রসুলের হাদিসে নিষেধ আছে, আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন। আপনার একটা আমল আমি দিয়ে যাচ্ছি হাদিস থেকে, ওই আমলটা করবেন, কোনোদিন পেরেশান হবে না। একবার জোরে বলুন, একবার জোরে বলুন।
সে হাদিসটা হলো আল্লাহ নবী পাকের সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দয়া নবী পাকের সাহাবা, সোনার অক্ষরে হাদিস পাকে লিখিত আছে আমার ভাইরা। হুজুর বললেন, মান কানা মুস্তাসনা ফালিয়াসনা বিমান কানা কদ মাতা।
আস্তে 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 চুপ করো। একেবারে এই ফাজলামোদের ফাজলামো বন্ধ করুন। তারা কি বলে জানেন? বাপ দাদা করেছে বলে আমার করতে হবে, বাপ দাদা করেছে বলে আমার করতে হবে। তার মানে তুই আগে লিখে দে, তোর বাপ কবরে গিয়ে পচে পায়খানা হয়ে গেছে, আগে লিখে দে। বলে বাপ দাদা করেছে বলে আমার করতে হবে। আর রসুলের সাহাবা ফতোয়া দিচ্ছেন, মান কানা মুস্তাসনা ফালিয়াস্তাসনা বিমান কানা কদ মাতা। যখন দেখবে দুনিয়ায় মশলা নিয়ে রমরমা চলছে, এ বলছে এটা চলবে, ও বলছে ওটা চলবে, ও বলছে সেটা চলবে, তুমি বিভ্রান্তিতে পড়ে যাবে। আমি রসুলুল্লাহর যোগ্য কারি সাহাবা ফতোয়া দিচ্ছি, বিমান কানা কদ মাতা, তোমাদের আগে ঈমান নিয়ে যিনি কবরে চলে গেছেন তিনি যা করেছেন তাই করো।
একবার জোরে বলবে না সুবহানাল্লাহ।
ফোজকে তুমি এসে বলছো তারা করে গেছে বলে আমার করতে হবে, আর নবী সাহাবা বলছেন তারা যা করে গেছে ওটা করলে ইমানটা বাঁচবে।
একবার জোরে বলে সুবহানাল্লাহ।
তখন হুজুরকে যে হুজুর তিনি কবরে চলে গেছেন, তাকে তার কথা মানবো, আর ইনি জিন্দা রয়েছে, বেঁচে রয়েছে, বলছে এনাকে মানবো না। বলছে না, এজন্যই মানবে না, এ রাত্রিরে কত ভালো আছে, দিনের বেলা কি বরবাদ হবে তুমি জানো? যিনি ইমান নিয়ে চলে গেছে আর বরবাদ হবে না, তার নূর রয়েছে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সেজন্য আমার ভাইরা, আমার বাপেরা, আমার বন্ধুরা, আমরা মানব কোরআন, মানব হাদিস, মানব আহলে বায়াত, তিনটা হয়ে গেল। জ্ঞানের জন্য মানব কোরআন, হাদিস আর ফারিদাতুন আদেলা, অর্থাৎ ইমামদের রেখে যাওয়া মশলা। কিছু কথা আছে যেগুলো প্রয়োজনের ক্ষেত্রে প্রয়োজনের ক্ষেত্রে একটুখানি উল্টে বলতে হয়, না হলে শরিয়াত বোঝানো যায় না। একবার জোরে বলুন, একবার জোরে বলুন। আমাদের এই আমার নজরুল ভাইয়ের ছেলে হয়তো কেরাত পড়ছিল, আমার জানটা থরথর করে কাঁপছিল, কি সুন্দর পড়ছে বাচ্চাটা। ওদের সামনে পড়তে আমার ভয় লাগছে, গলা তো বসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম।
ও এটা কোরআন শরীফে আছে না নি? এই আছে না? কোথায় আছে? একেবারে তিরিশ পারা কোরআনের প্রথম লাইনের প্রথম, তাই তো নাকি?
আলিফ লাম মিম।